শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলো আবার দিনটা শুরু করা যাক। প্রতিদিনের মতো আজও বেরিয়ে পড়েছি টিউশনি পড়ানোর উদ্দেশ্যে। তো যাওয়া যাক। আজ রবিবার, তা স্কুল ছুটির দিন, তাই কোনো স্টুডেন্টকে দেখা যাচ্ছে না। রাস্তাটা পুরোই ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সাইকেল চালাচ্ছি আর এক হাতে ক্যামেরা করছি। তো আমি চলেই এসেছি প্রায়। আমার সাইকেলটাকে এখানে রেখে তালা দিয়ে এখন যাচ্ছি, কেন কি সাইকেলটা নেওয়া যাবে না, সামনে প্রচণ্ডই কাদা, হেঁটে হেঁটেই যেতে হবে। তো দেখো আমি প্রায় চলেই এসেছি, দেখাই যাচ্ছে যে আমার স্টুডেন্টের বাড়ি। স্টুডেন্টের দিদা বসে রয়েছে, কাজ করছে। আর এই যে আমার স্টুডেন্ট দুটো, ওরা আগে থেকে বই নিয়ে বসে পড়েছিল। এই যে এর নাম নন্দিনী আর ছোটোটার নাম সোহিনী। পড়ানো শেষে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাড়িতে আসার আগে আমি এই খাসির দোকানটাতে দাঁড়িয়েছিলাম, কেন কি আমার খাসির চর্বি নেওয়া ছিল। তারপর বাড়ি ফিরে দেখি আমাদের পুকুরেই একটা কাকু মাছ ধরার জন্য পরিষ্কার করছে, কুচে মাছ ধরবে। রেস্ট নেওয়ার পর আমি স্নান করলাম। তারপর দুপুরে মা রান্না করেছিল ডাল, আলু মাখা আর সাদা ভাত। তো এখন বাজে চারটে, আমি বেরিয়ে পড়েছি বিকালের পড়ানোর উদ্দেশ্যে। তো এখন যাওয়া যাক। প্রচণ্ড রোদ, শুধুমাত্র ভিডিও করব বলে ছাতাটা নিতে পারছি না। আমি এক হাতে ফোন ধরে আর এক হাতে সাইকেল চালিয়ে ভিডিও করি, সেজন্য এতটা কাঁপে। তো তোমরা ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দিও। আমি চলেই এসেছি, ওদের বাড়ি দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি বাড়ির ভেতরে যাই। ভেতরে যাওয়ার পর কাকি কাল পায়েস রান্না করেছিল, আমার জন্য কিছুটা রেখে দিয়েছিল, সেটাই আমি খেয়ে নিলাম। পড়ানো শেষে তাড়াতাড়ি করে আমি বাড়ি ফিরছিলাম, কেন কি প্রচণ্ডই মেঘ করেছিল এবং বৃষ্টি পড়ছিল। তোমরা একটু লক্ষ্য করলে দেখতেই পাবে রাস্তাটা পুরোই ভেজা। আমার কিছু জিনিস নেওয়া ছিল, সেটা নিয়েই আবার বাড়ি চলে এলাম। আকাশের অবস্থা কিছুটা এমন, কি দারুণ লাগছে চারিদিকটা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য মা আজকে রাতে খাবারের জন্য বানিয়েছিল খাসির চর্বি দিয়ে ঘুগনি এবং লাচ্ছা পরোটা। তো তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটা ব্লগে। আজকের মতো টাটা।